আজকে আমরা দেখব যে একটা ওয়েবসাইটে কিভাবে কাস্টমাইজেশন করে। একদম নতুন ওয়েবসাইট হওয়ার পরে শুধুমাত্র এখানে যে কাজটা করা হয়েছিল সেটা হচ্ছে 6টা বা 8টা পোস্ট এখানে পাবলিশ করা হয়েছে, আদার্স কোনো কাজ করা হয় নাই। আর এখানে যেটা হয়েছে আমরা লাস্ট দেখেছিলাম সেটা হচ্ছে অ্যাপিয়ারেন্সে আমরা অ্যাস্ট্রা থিমটা দিয়েছিলাম এবং কি এটা প্লাগ ইনে আমাদের অ্যাস্ট্রা প্রো যেটা সেই ভার্সনটা আমরা এখানে প্লাগ ইন দিয়েছিলাম। আর অ্যাস্ট্রার যেই লাইসেন্সটা, এই লাইসেন্সটা দেওয়ার পরে আমাদের এই ফিচারগুলো অ্যাক্টিভ হয়ে গেছে, এখানে অল অ্যাক্টিভ আছে আর এখানে লাইসেন্সটা অ্যাক্টিভ করা রয়েছে। এই হচ্ছে এই একটা নতুন সাইটের পূর্বের কাজ। আজকের কাজ হচ্ছে এই ওয়েবসাইটটাকে আমরা কি করব, টোটালি কাস্টমাইজ করব। কাস্টমাইজটা করতে গেলে আমাদের এই হেডারে কিছু কাস্টমাইজ আছে, বেসিক কাস্টমাইজ, ডিজাইনগুলো আমরা পরে যাব, সাধারণ কাজগুলো আমরা আগে শুরু করব। যেমন এই ওয়েবসাইটটা যদি আমরা কাস্টমাইজ করতে চাই তাহলে আমার একটা মেনু তৈরি করতে হবে বা পেজ লাগবে, ঠিক আছে। পেজের ডিজাইনটা আমরা পরে করি, বাট পেজটা আমার তো লাগবে। তাহলে এখানে আমাদের মিনিমাম 2টা 3টা পেজ তো প্রয়োজন, তাই না? একটা হচ্ছে আমাদের হোম পেজ, তারপরে হচ্ছে আমাদের অ্যাবাউট পেজ, কন্ট্যাক্ট পেজ, তাই না? অ্যাবাউট, তারপরে আমাদের পেজ লাগবে কি, এই মুহূর্তে যদি অন্তত 3টা করি তাহলে একটা লাগবে কন্ট্যাক্ট পেজ, তাই না? কন্ট্যাক্ট পেজ, ওকে। আমরা 3টা পেজ বানিয়ে নিলাম, কারণ আমরা এখন যেটা করব এই হেডার সেকশনে আমরা মেনু সেকশনটা অ্যাড করব। যদি মেনু সেকশনটা অ্যাড করতে চাই তাহলে আমাদের অ্যাপিয়ারেন্সে মেনু অপশনে যাব। এই মেনু সেকশনে আসার পর এখানে আমরা যেটা করব, হেডার মেনু 1 দিতে পারি, ধরেন প্রাইমারি মেনু, ক্রিয়েট মেনু, একটা মেনু ক্রিয়েট করলাম আমাদের এই হেডার সেকশন শো করানোর জন্য। এখানে তাহলে আমরা যে যে কাজ করতে পারি, এখান থেকে আমাদের পেজের মধ্যে আমরা হোম, অ্যাবাউট, কন্ট্যাক্ট এই কটা নিতে পারি। ওকে, দেখেন তো এই কটা শো করার পরে যদি আমরা এটা রিলোড করি, দেখেন আমাদের এখানে কিন্তু হোম, অ্যাবাউট, কন্ট্যাক্ট, কন্ট্যাক্টে আসলে কন্ট্যাক্ট পেজে চলে যাবে, কিন্তু ডিজাইন করে আমাদের পেজটাকে পরবর্তীতে আমরা এটা ডিজাইন করবো আর কি। অ্যাবাউট পেজ সেম, হোম পেজটাও ওইভাবে করা হয়েছে, ঠিক আছে। হোমে ক্লিক করলে এখানে চলে আসে। এই ছিল উপরের আমাদের একটা শর্টকাট। এরপরে আমরা যদি মনে করি এখানে আমাদের ওয়েবসাইটের এই যে নামটা আছে, এই নামটা এখানে যদি করি, আর একটা আছে এই নামের পর একটা ট্যাগলাইন, এটা যদি দিতে চাই তাহলে আমাদের যেখানে যেতে হবে সেটা হচ্ছে সেটিংসে। সেটিংয়ে গিয়ে জেনারেলে যদি আসেন, এই নামের সাথে আমরা নামটা একটু ই করে দিচ্ছি, ধরেন your house keeping partner, এটা যে কোনো সময় চেঞ্জ করতে পারবেন। সাইডের আইকন, এই সাইডের আইকন কোনটা, এই যে উপরে যেটা, এই আইকনটা, ঠিক আছে। তো এই আইকনটাও এখান থেকে এখন সহজে দিয়ে দেওয়া যায়। তো এই আইকনটা আমরা যদি দেখি, এই আইকনটা বানাতে গেলে আপনি যেটা করবেন সেটা হচ্ছে আমি একটু চ্যাট জিপিটি থেকে এটা বানিয়ে নেই, আর এখান থেকে সাইজ করে নিব। এটা 512 512 স্কোয়ার সাইজ পিক্সেলের। এখানে আমি যেটা করতে পারি, মেক ICON icon about home websites 512 into 512 pixel. Okay, আমরা যদি আমাদের ChatGPT 4.0 ভার্সনে কাজ করি, সুন্দর সুন্দর আইকন এখান থেকে মেক করে নেওয়া যায়, যেটা আপনার ক্যানভায়ও নাই, গুগলেও নাই, কোথাও নাই। ঠিক আছে, আপনার লোগো এখান থেকে বানিয়ে নিতে পারেন আপনারা। ওয়েবসাইটের আপনি যে সাইজটা করতে চাচ্ছেন শুধুমাত্র এখানে কমা দিয়ে দিবেন যে এই সাইজটা আপনি চাচ্ছেন। তো এখানে এটা ততটা ভালো লাগতেছে না, এটা বইয়ের মতো লাগতেছে। আমরা রিজেনারেট দিই। এই যে যেমন ক্যানভার এখানে দেখেন একটা সি দিয়ে একটা আইকন আছে, আছে না আইকন? হ্যাঁ হ্যাঁ, এইখানে এইটাও আমরা একটা দিব, ঠিক আছে। তারপরে আমরা আরেকটু রিলোড দিয়ে দেখি। এটা একটা সময় নিয়ে আপনারা হচ্ছে কারেকশন করবেন বাসায়। এখান থেকে একটা কাজ শুরু করে দিলেন। ওকে, আমরা ধরেন এইটা নিয়ে একটু কাজ করি। এখন এইটা যেন আমাদের ওয়েবসাইটের নাম সার্চ দিলে আমাদের সাইটটা হেল্পফুল হয়, তার জন্য কি করব, আমাদের ওয়েবসাইটের নামটা দিয়ে দিব যে এই নামে যেন সার্চ দিলে ওয়েবসাইটটা আসে। এই কারণে ওয়েবসাইটের যেসব ইমেজের নাম দেওয়ার সুযোগ থাকে আমরা দিয়ে দিব, ঠিক আছে। সাইজটা একটু মিডিয়াম করে দিলাম। ওকে, এখন দেখেন এই সাইজটা আমরা কোথায় দিব, এইখানটায় দিব। আপলোড, আমরা ডাউনলোড থেকে এইটা দিয়ে দিব, ব্যাস। এখানটায় আমরা ওয়েবসাইটের নামটা দিয়ে দিলাম। ওকে, দেখেন এখন আমাদের এটা হয়ে গেছে। আমরা এটা জাস্ট সেভ চেঞ্জে দিব। সেভ চেঞ্জে দেওয়ার পর যদি আমরা এখানে একটু রিলোড দেই, দেখেন তো উপরে চলে আসছে কিনা, বোঝা যায়? গুড। তাহলে ওয়েবসাইটের আইকনটা আপনারা দিতে পারলেন। এখানে লোগোর যে ব্যাপারটা, এটা আপনারা কাস্টমাইজেশন থেকে দিবেন, ঠিক আছে। এখানে কিন্তু লেখাই ছিল 512 512 পিক্সেল। হ্যাঁ, একটু ফলো করলেই সব কিছু আপনারা বুঝতে পারবেন। আমাদের কাস্টমাইজ অপশনে চলে আসলো। এখন কাস্টমাইজ অপশনে যদি চলে আসে, দেখেন এখানে আমাদের হেডারে আরও কিছু আমরা চাইলে অ্যাড করতে পারি। যেমন ওপরে হেডার অংশ কাজ করব, আমরা পেন বাটন দিয়ে কাজ করতে পারি, অথবা আমরা এখানে হেডার বিল্ডারে গিয়েও কাজ করতে পারি। আমার কাজটা হচ্ছে এখানে যেন সার্চ করে মানুষ এই ওয়েবসাইটে কিছু খুঁজতে চাইলে পেয়ে যায় যেন। তাহলে এখানে সার্চ যেই বাটনটা আছে, এই সার্চ বাটনটা নিয়ে আসলাম, ঠিক আছে, এই যে সার্চের। ওকে, এটা আমরা এখানে পেয়ে গেলাম। তাহলে উপরের এটার এই অংশটা একটু সুন্দর লাগতেছে আগের চাইতে। এরপরে যদি আমরা এটা পাবলিশ দিয়ে রাখি, এখন এখানে কাস্টমাইজেশনে আমাদের অনেক কাজ আছে। আমরা তো শুধুমাত্র একটা সার্চ বাটন অ্যাড করলাম, ঠিক আছে। ফুটারের এইখানে অ্যাডটার নামটা চেঞ্জ করে দিব। আগে ফুটারটাই শেষ করি। এখানে ফুটারে দেখেন কপিরাইটের ইয়াটা আছে, এই সাইডের ওনার আর এই সাইডের এজেন্সি অ্যাসটা থেকে বোঝাচ্ছে। আসলে এজেন্সিটা তো বুঝতে পারতেছেন যেটাকে ইয়ে করে। এখন পাওয়ার্ড বাই যদি আমরা ই করি, আমাদের এজেন্সির নামটা দিয়ে রাখি, ধরেন ওয়েব ডিগনিফাই। এখন এটা আমরা দিয়ে রাখলাম, ঠিক আছে। মানে প্রিমিয়াম লুকিং আনার জন্য প্রিমিয়াম যা যা করার আমরা করবো এখন দেখেন। এরপরে ধরেন এইখানে হোম পেজ, এটা কোন পেজ আছে, আমরা হোম পেজে, তাই না? এখন হোম পেজে যদি থাকি তাহলে এই পেজেরও কিছু কাস্টমাইজেশন আছে, সেটা হচ্ছে ব্লগের মধ্যে। ব্লগের মধ্যে যদি আসেন তাহলে এই ব্লগের মধ্যে অনেক কাজ আছে। আপনারা দেখেন এই পার পেজে কতগুলো এখানে শো করবে। আমরা যদি চাই ধরেন 3টা করে, তো 3 6 18টা দিই, 6টা ইয়ে হবে। এখানে কলাম কয়টা পেজে, এই যে একটা দুইটা তিনটা, তিনটাই সুন্দর, চারটা দেওয়া যায় কিন্তু চারটা একটু বেশি ছোট লাগবে মনে হয়, একটু ছোট হয়ে যায় বেশি, এটা ভালো লাগে না। তিনটা থাকুক, ওকে তিনটা থাকুক। এখন যদি মনে করেন যে এইখানে ইফেক্ট ব্যবহার করবেন, ধরেন এইখানে আপনার রিভেল ইফেক্টটা যদি অন করে দেন, দেখেন একটু সুন্দর লাগবে, এই যে একটা একটা করে ইফেক্ট ওয়াইজ আসবে, দেখেন এই যে ভালো লাগে না? হ্যাঁ, এটাকেই অ্যানিমেশনের মতোই আসতেছে। এখন বিষয়টা হচ্ছে দেখেন এই যে ইফেক্টের এই যে এই ধরনের সৌন্দর্য একটা অডিয়েন্সকে, একটা ট্রাফিক মানে একটা ভিজিটরকে কিন্তু আকৃষ্ট করে ওয়েবসাইটের প্রতি, এটা প্রিমিয়াম ওয়েবসাইট হিসাবে প্রেজেন্ট করে। এতে আমরা সবসময় কিন্তু প্রিমিয়াম ভার্সনের মধ্যেই কিন্তু সবসময় থাকি। এই অপশনগুলো আপনার সাধারণত যারা ফ্রি ভার্সনে থাকে সবগুলা তারা পায় না। ওকে, এখন এটা আমরা একটু পাবলিশ দিয়ে রাখি মাঝে মধ্যে। এর মধ্যে দেখেন এখানে ডেট টেট এটা আমরা চাচ্ছি বন্ধ করে দিতে, আমাদের পার্সোনাল ইস্যুগুলা কবে কোনটা পাবলিশ হয়েছে এটা দেখার দরকার নাই, এটা তো 2 বছর পরেও একজন দেখতে পারে, সে যেন বোঝে না যে অনেক আগের পোস্ট। তাহলে আমরা একটু চলে যাব ব্লগ টাইটেল এরিয়া, এই যে এইটা ব্লগ সেকশন আছে, আমরা এই টাইটেল এরিয়ায় চলে যাব। যাওয়ার পর দেখেন এখানে আমাদের নিচে আছে, দেখেন এখানে আছে, ওই ভিতরে যাওয়া দরকার নাই। হ্যাঁ, বাসায় গিয়ে আপনি বুঝতে পারবেন, এই যে কাস্টমাইজেশনে আসার পরে আপনি ব্লগ সেকশন ভিডিওটা পুশ করে করে দেখবেন। ব্লগ সেকশনে আসলে আপনি ব্লগ এটাই যাবেন, এটা আসার পরে একদম নিচে আসবেন। আসার পর যদি মনে হয় কি কি বন্ধ রাখবেন এখান থেকে, আপনার এই যে এই অপশনটা যদি বন্ধ করতে চান তাহলে একবারে বন্ধ করে দিতে চাইলে পোস্ট মেটা, এই মেটার মধ্যে সবই আছিল, দেখেন এই যে এই সেকশনে সবই বন্ধ হয়ে গেছে। আর যদি ক্যাটাগরিটা বন্ধ করে দেন তাহলে উপরে কোন ক্যাটাগরিতে এটা দিছি আমরা এইটাও শো থাকবে না। গুগল ঠিকই বুঝবে বাট অডিয়েন্স বুঝবে না। আমাদের অডিয়েন্সের কাছে এখন কিন্তু সাইটটার ভিতরে সৌন্দর্য আসতেছে, আসতেছে না একটু গুড। তাহলে এই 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 জায়গাটা আমরা ইয়া করলাম। এর জন্য আমি বলেছিলাম যে অন্তত নতুন সাইট হওয়ার পরে সিম্পলি থিমটা ইনস্টল করে আপনি জাস্ট কয়েকটা পোস্ট করেন। পোস্ট না করলে এখন কি এটা আপনি ডিজাইন বুঝতেন? কথাটা ক্লিয়ার? আচ্ছা, এটা আমরা একটু পাবলিশ দিয়ে দেই।
এখন এই জায়গাটায় আমরা একটা পোস্ট যদি ভিউ করি তাহলে অডিয়েন্স কিভাবে দেখবে, তাই না? এইভাবে দেখবে। তাহলে এখানে আমাদের অনেক কাজ আছে, রাইট? আচ্ছা, এইখানে যে কাজগুলো আছে এটা হচ্ছে আবারও কাস্টমাইজেশন আসলেন, মনে করেন একদম কাস্টমাইজে আসলে কিন্তু একদম হোমে এটা। আর এদিকে আপনি যেভাবে জানেন যে আপনার এখানে ব্লগ ইয়াটা দেওয়া দরকার ছিল আমাদের, তাই না? আচ্ছা, সিঙ্গেল পেজ কাজ করার আগে আমি একটু ব্লগ সেকশনটা একটু দিয়ে আসি। এখানে ব্লগ হচ্ছে মেনুতে আমরা ব্লগ সেকশনটা অ্যাড করব। তার আগে দেখি আমরা ক্যাটাগরিগুলো কি কি করা ছিল। এটা এখানে ব্লগটা করা আছে না? গুড, তাহলে হবে। আমরা অ্যাপিয়ারেন্স থেকে মেনুতে ব্লগটা অ্যাড করে দিব, যেন কেউ ক্লিক করলে হেডারে ফুল ব্লগটা পায়। এই যে ক্যাটাগরি ব্লগ, হোম ব্লগ, আর নাহলে ব্লগটা নিচেও দিতে পারি আমরা। দেখেন তো এখন ওয়েবসাইটে আসলে একটু ভাব আছে, তাই না? এখন এখানে দেখেন সার্চ ব্লগ, ব্লগে গেলে কিন্তু এই সবগুলা পোস্টই দেখাবে, যে ক্যাটাগরিতেই আপনি দেন না কেন সবটাই ব্লগ ক্যাটাগরি সিলেক্ট করা থাকে। এখন আবারও আমরা কাস্টমাইজে যাব, তাই না? কাস্টমাইজে আসার পর এখন যদি আপনি কিছু সেটিংস ঠিক করেন তাহলে সর্বপ্রথম একটা জিনিস দেখেন, একটা পোস্ট আপনি ভিউ করেন, যে কোনো একটা ভিউ করার পরে দেখেন সিঙ্গেল পোস্ট যখন একটা ভিউ হচ্ছে তখন এই পেজের অবস্থাটা এইরকম। তাহলে এখানে ফিচার ইমেজটা নাই, তাই না? তাহলে সর্বপ্রথম আমি এই ব্লগে গিয়ে দেখেন সিঙ্গেল পোস্ট আছে না, এই সিঙ্গেল পোস্টে গিয়ে যখন আপনি করবেন দেখেন এখানে এইটারও কাজ আছে, এইটার কাজ হচ্ছে এই যে এখানে পোস্ট টাইটেল এরিয়াতে, এই পোস্ট টাইটেল এরিয়াতে আসলে এই সেকশনটা বন্ধ করতে চাইলে ওই যে ওইটার মতো মেটাটা বন্ধ করে দেন। দেখছেন এই যে নিচের অংশটা বন্ধ হয়ে গেছে। ওকে, হয়ে গেছে। এখন এখানে আপনার ফিচার ইমেজটা কিন্তু নাই, এই দেখছেন চোখ বন্ধ করা না, এটাকে অন করে দেন, পেয়ে গেছেন আপনার। এখন ছবি চলে আসছে, সকল পোস্টেই এই সেম ডিজাইনটাই হয়ে যাচ্ছে। কিন্তু কাস্টমাইজেশনের নিয়মটা হচ্ছে একটা কাস্টমাইজেশন এসে যখন যা যা করে রাখবেন ফুল ওয়েবসাইটটা ওইভাবেই ওই সকল পেজের মধ্যেই কাজ করবে। আর যদি সিঙ্গেল পোস্ট পেজ ডিজাইন করেন তাহলে ওই পেজটা যা করবেন তাই। আমরা এখানে কাস্টমাইজ করতেছি এইখানে, ঠিক আছে? তো এখন দেখেন এখানের সাইজের দিক দিয়ে যদি আসেন এটা ঠিক আছে। তারপর আমরা একটু দেখি টাইটেল ফন্ট। এখানে টাইটেলের ফন্ট আমি আলাদা একটা ফন্ট দিব, MONT মনসার্ট, এটা দিব। এরপরে যেটা করব আমরা, এটা 35 করতে পারি আমরা চাইলে, ওকে। তারপর টেক্সট ফন্টেও সেম আমি একটু ইয়া করে দিব এখানে MONTS মনস্টার্ট, ওকে। এইখানে আপনি সাইজটা একটু দেখতে পারেন, আমি একটু 18 করে দিই। আচ্ছা, এইখানে যে ব্যাপারটা কাজ করছে এইখানে একটু কমায় দিই দেখি। আচ্ছা, এটা থাকুক। আচ্ছা, এইখানে বডির কাজটা এই ফন্টে থেকে চেঞ্জ হয় নাই, এইটা হবে হচ্ছে একটু ব্যাগে এসে একদম কাস্টমাইজেশনে আসার পর ফার্স্ট গ্লোবালে যদি আসেন টাইপোগ্রাফিতে আসলে এইখান থেকে এই বডির কাজটা করতে হবে, এই যে এইখানে MONTS, ওকে।
ওকে, এই লিঙ্কটা বন্ধ করে দিবেন। আন্ডারলাইনটা কি মূলত আমি একটু দেখাচ্ছি হোম পেজে গিয়ে। কোনো জায়গায় যখন লিঙ্ক করা হয় না তখন ওইটা নিচে আন্ডারলাইন থাকবে, হ্যাঁ, ওই আন্ডারলাইন বন্ধ করার জন্য এইটা অফ করে দিবেন, ঠিক আছে? ওকে, এখন এখানে দেখেন একটু বড় হয়ে গেছে, হয়েছে না বড় হয়েছে না এগুলো লেখা 18 সাইজ দিয়ে দিছি। ওকে, এখন এই কাজটা কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে হচ্ছে আমাদের এই কমেন্টের সেকশনটা একদম বন্ধ করে দিবেন। বন্ধ করার জন্যে যেটা করবেন, কাস্টমাইজেশনের এখনকার মতো আমরা কাজটা শেষ দিতে পারি, তবে আরেকটু কাজ করতে পারি। এইখানে গ্যাপটা অনেক বড়, তাই না? এই গ্যাপটা উপরে আমরা যদি একটু উঠাই দেই, ধরেন আউটসাইড এটাকে অফ করে দিলাম, অফ করে দেওয়ার পরে টপে 30 করে দিব আমরা, কথাটা বুঝতে পারছেন? 30 পিক্সেল করে দিলাম, ছোট হয়ে গেছে, কারণ এত ফাঁকা তো দরকার নাই আমাদের হেডার থেকে। এটা পাবলিশ করে দিলাম। এরপরে যেটা করতে পারি আমরা সেটা হচ্ছে যে এটা সাইড বারেও সেম করতে হবে, কিন্তু এখন যেটা দরকার সেটা আমরা যা যা করলাম একটু কষ্ট করে মোবাইল ভার্সনে কি হচ্ছে এটা দেখতে হবে। হ্যাঁ, এখানে মোবাইল ভার্সনটা ক্লিক করবেন, করার পর দেখেন এইখানে মেনু পেয়ে গেছে। এইটা কোন মেনু পেল? আচ্ছা, ব্লগ আসে নাই। আচ্ছা, আমরা মেনুটা দেখি এটা কোন মেনু পাচ্ছে। Primary menu, menu 3, menu 5, না এখানে তো মেনু ঠিকই পাচ্ছে। এডিট মেনু, ব্লগ, ব্লগটা কি আছে? ওকে, এটা পেয়ে গেছে। এই যে অফ ক্যানভাস মেনুতে ক্লিক করে দেওয়াতে এখানে চলে আসছে লেটেস্টটা। ওকে, তাহলে আমাদের মেনুর কাজটা হয়ে গেল। এখন দেখেন মোবাইল ভার্সনে কিন্তু টাইটেলের ফন্টটা একটু বেশি লাগতেছে, তাই না? তাহলে আমরা যেটা করব, এটা কি সিঙ্গেল পোস্টে আছি না আমি, না হোম পেজে আছি? সিঙ্গেল পোস্টে। তাহলে ব্লগ, সিঙ্গেল পোস্ট, যে কোনো সিঙ্গেল পোস্ট, মোবাইলেই হোক, ট্যাবে হোক, ল্যাপ আর ডেস্কটপে হোক, এখান থেকে এডিট করতে হবে যে ব্লগে সিঙ্গেল পোস্টে। এখন এখানে আসার পর সিঙ্গেল পোস্টে যদি আমরা এই যে যাই টাইটেলে, ডিজাইন, টাইটেল ফন্ট, এইখানে আমরা একটু দেখি কতটুকু ভালো লাগে। 22, 22 দিলাম। হ্যাঁ, না এগুলার চাইতে ছোট হয়ে যায় হিসাব অনুযায়ী। 24 যাবে, সবই যাবে। এখানে বডি এগুলা সবই চেঞ্জ করা যাবে, বুঝছেন? একটু বোল্ড করে দিলাম। হ্যাঁ, না 700 না 600 ভালো ছিল। ওকে, এখন যদি এইগুলা ছোট করতে চান তাহলে যেটা করতে হবে আপনার, এইখান থেকে হবে না, এটা হচ্ছে এই যে গ্লোবাল আছে না, গ্লোবাল, এইটাই গিয়ে আপনার এই টাইপোগ্রাফি, ধরেন এখানে আপনি কোনটার ই করতে চাচ্ছেন, H1 H2, তাই না? এটা তো H2-তে আছে। H2-তে যদি যান, এই দেখেন এইখান থেকে আপনার ঠিক করতে হবে, কথাটা বুঝতে পারছেন? এটা 25 দিয়ে দিই। পুরো ওয়েবসাইটে সকল H2-র যে বডির মধ্যে লেখার মধ্যে যে ইয়াটা সাইজ, এটা হয়ে যাবে। আবার এটা আলাদা ফন্ট দেওয়া যায়, যে ফন্ট একটা ট্রাফিক বা একটা ভিজিটর আসলে পড়তে ভালোবাসে বা তাদের চোখে ভালো লাগে, ওই ফন্টগুলো দিতে হবে। আবল তাবল ফন্ট দিলে আপনার ভালো লাগলে গুগল র্যাঙ্ক করবে না। ওকে, আচ্ছা, মোটামুটি এখন মোবাইল ভার্সনে পড়ার মতো সুন্দর আর ডেস্কটপে সুন্দর হয়েছে, শুধু এই কমেন্ট বক্সটা অতিরিক্ত আছে, এটা কেটে দিব আমরা। কোনটা? এটা ফিচার ইমেজের স্টাইল তো, ওরা নতুন একটি স্টাইল নিয়ে আসছে, এটাকে কাস্টমাইজ করা যাবে, সমস্যা নাই। বেসিক যদি এখানে থাকে তাহলে করতে পারবো, না হলে আবার আমাদের পেজ ডিজাইন করতে হবে। আমরা এটা হচ্ছে blog, single post, post title area, featured image. Okay, এটা আমরা নান করে দেই। এখন বেরিয়ে আসছে না, কিন্তু এটা বেরিয়ে আসলেও টাইটেলটা উপরে চলে গেছে ছবির, তাই না?
জি। হুম।
এই টাইটেলটার উপরে ছবিটা নিয়ে যান, এই যে ফিচার্ড ইমেজ, ক্লিয়ার?
জি, হুম।
আচ্ছা, এরপরে এইটা আপনার যদি মনে করেন যে ফুল করে দিবেন, দিতে পারেন। ওকে, এইটুকু আমাদের হয়ে গেছে। এটার আমি চাচ্ছি প্যাডিং রিমুভ করে দিতে। এই যে এই রিমুভ করে দিলে, প্যাডিংটা রিমুভ করে দিলে ফিচার্ড ইমেজটা ভালো লাগবে, এই যে উপরের যেই সাইডের ইয়াটা অপশনটা, ঠিক আছে? আচ্ছা, এবার আমরা পাবলিশ দিই। তাহলে মানে প্রথমে থাকবে ওয়েবসাইটের হেডার, তারপরে ছবি, তারপরে টাইটেল, তারপরে প্যারাগ্রাফ বা H2 H3 সব কিছু। এগুলো তো আমরা পেয়ে গেলাম এখন মোটামুটি ডিজাইনগুলো মোবাইল ভার্সনে। ডেস্কটপ ভার্সন আবার একটু দেখে নেই। ডেস্কটপেও কিন্তু আমাদের এই সেকশনটা ইয়ে হয়ে গেছে, ওই বেরিয়ে গেছে।
বের হয়ে গেছে। ডেস্কটপে কিন্তু আবার ওইটাই সুন্দর লাগে।
তাহলে আবার ডেস্কটপে এখানে চেঞ্জ করতে হবে, এই ডেস্কটপে গিয়ে বিহাইন্ড করতে হবে। মোবাইলে গিয়ে কি আবার না, এটা একসাথে হচ্ছে না, একটা করলে আর একটা অটো হয়ে যায়, ঠিক আছে?
সব জায়গায় হয়ে যায়।
আমরা নান করে দিই, হ্যাঁ ওকে। এখানে প্যাডিংটা সুন্দর ইয়ে হয়েছে আর কি, এই যে রিমুভ হওয়ার পরে, কথাটা বুঝতে পারছেন? এই যে প্যাডিংটা চলে গেছে না, এই প্যাডিং ছাড়া মোটামুটি এখন প্যাডিংয়ের আন্ডারে যায় দেখা গেছে, এই যে ছবির আন্ডারে নিচের লেখাটা একটু সাইড থেকে শুরু হয়েছে। ওকে, এটা আমরা পাবলিশ দিয়ে দিই। এই যে কাজটা করলাম, এখন এই কমেন্ট দরকার নাই আমাদের ওয়েবসাইটে, কারণ কমেন্ট বক্সে তো কেউ কমেন্ট করবে না, অযথা একটা জায়গা নষ্ট করে রাখছে। এখন যদি কমেন্ট বন্ধ করতে চাই তাহলে আমরা একটু ব্যাগে চলে যাব। এইটা আমাদের পোস্টের মধ্যেই কাজ, কমেন্টের কাজটা। আমরা যদি ড্যাশবোর্ডে যাই, একবারে আর যেন এই অপশনটা না আসে সেটার জন্য যেটা করব সেটা হচ্ছে আমাদের ডিসকাশন সেটিংসে থেকে ডিসকাশনে আসলে এখানে দেখেন এই যে allow people to submit comment on new post, এটা অফ করে দিব। অফ করে দেওয়ার পর অথবা এখানে sign up user registered log in, okay, এটা করে দিলাম। দেওয়ার পর যেটা করব, এই পোস্টের মধ্যে দেখেন যদি আসেন এইখানে কুইক এডিটে ক্লিক করে এই যে অ্যালাউ কমেন্ট আছে না, এইটা আমরা অফ করে দিব। এই যে আপডেট, এই আগেরগুলাই শুধু এটা অফ করতে হবে, কিন্তু নতুন করে পোস্ট করতে গেলে এটা আর আসবেই না। কথাটা বুঝতে পারছেন? এখন অ্যালাউ থাকলে শো করবে, তাছাড়া শো করবে না। যেমন এটা আমরা ভিউ করে দেখাচ্ছি, এ দেখেন এটাই আছে, তাই না? এটা যদি আমরা কুইক এডিটে যাই, এটা অফ করে দেই, এখন যদি আমরা ভিউ করি, এখন দেখেন নিচে আছে কমেন্ট বক্সটা অফ হয়ে গেছে। এখন ম্যানুয়ালি চাইলে কোনো পোস্টে আপনি যদি মনে করেন এই পোস্টে মানুষ কমেন্ট করুক, আপনার আর্টিকেল রাইটিংয়ের সময় মনে হয়েছে যে এটা মানুষের মতামত দরকার, তাহলে অ্যালাউ দিবেন। আর তাছাড়া অটোমেটিক এটা আর অ্যালাউ থাকবে না, অফ করে দেওয়া হলো, ঠিক আছে? তাহলে আমরা একটু ওয়েবসাইটটা ভিউ করে দেখি। দেখেন কোনো পেজ ডিজাইন না করে শুধু কাস্টমাইজ করে ওয়েবসাইটটাকে প্রিমিয়াম লুকিংয়ে নিয়ে আসা হয়েছে। আমরা কাস্টমাইজের মধ্যে দিয়ে এটা করতে পারছি না। এখন আপনার নাম থাকুক বা এখানে আপনি লোগোটা দিয়ে দেন, লোগো দিতে গেলে জাস্ট আপনি কাস্টমাইজেশনে আসবেন, অ্যাপিয়ারেন্সে কাস্টমাইজে আসার পর এখান থেকে যেটা করবেন সেটা হচ্ছে গ্লোবালের মধ্যে না, এটা লোগোটা গ্লোবালে না, এটা হচ্ছে সাইট আইডেন্টি। সাইট আইডেন্টিতে এই যে সাইট টাইটেল লোগো সেটিং, এখানে গিয়ে এই লোগোটা আপনি সিলেক্ট করবেন, যে লোগোটা আপনি দিবেন। কথাটা বুঝতে পারছেন? 180 বাই 60 পিক্সেল, ওকে। সাজেস্ট করতেছে আপনার এই ইমেজটা। কত সাইজ দিবেন?
108।
180 বাই 60 পিক্সেল। এইখানে এই ধরনের ওয়েবসাইটের লোগো, হেডার লোগো। তো এই ছিল হচ্ছে আজকের বেসিক কাস্টমাইজেশন। আর সাইডের লোগো যদি দেন তাহলে এইখান থেকে এইগুলো অফ করে দিবেন, এই যেগুলা, এই টাইটেলটা বন্ধ হয়ে যাবে, এই সাইডের টাইটেল অফ, মোবাইল টোবাইল সব কিছু দেখছেন লোগো দিলে। আর লোগো নাই, এখন আপনি এটা দিয়ে রাখতে পারেন। তাহলে আশা করি এই কন্ডিশনটা নিয়ে কাজ করলে আপনার সাইডের মোটামুটি সৌন্দর্য বর্ধন হবে। আপনি আপনার ওয়েবসাইটটা গুগলে ইন্ডেক্স করার জন্য প্রস্তুত রাখতে পারলেন। অন্তত 15-20টা পোস্ট যদি আপনার হয়ে যায় তাহলে আপনার গুগলে সার্চ কনসোলে অ্যাড করে ফেলতে পারেন। তো আশা করব আগামী ক্লাসটার মধ্যে আপনাদের মিনিমাম 15টা পোস্ট হয়ে যাবে উইথ এসইও, একদম পাবলিশড। মানে পাবলিশড মানে এখন যেটা করতেছেন এটাও পাবলিশড, কিন্তু আপনি এখান থেকে যখন এই যে রি অ্যাডিংয়ের এসে এটা অফ ইয়ার ই করে রাখছেন, টিক দিয়ে রাখছেন, তার মানে এটা দেখেন সার্চ ইঞ্জিনে এটা ই করে রাখা হয়েছে, ডিসকানেক্ট করে রাখা হয়েছে, গুগল যেন এটা না পড়তে পারে, এই ওয়েবসাইটটা যেন গুগল রিড না করে। না, আপনার পাবলিশ করার মতো করে করতে হবে, কোনোটা অবহেলা করে করলে এই সাইটটা আপনার ই হয়ে যাবে, ড্যাম খেয়ে যাবে।
তারপরে যদি অফ করার কারণে কিছুটা সেভ হবে, তারপরেও আপনার গুগলে অফ করলেন, কিন্তু আপনার যদি মনে করেন যে বিং এটা পড়তে থাকে বা ডাকডাকগো পড়তে থাকে, ইয়াহু পড়তে থাকে, তখন কি করবেন আপনি? সো এই সাইটটা আপনি বিজনেসের প্ল্যানে আপনি নিছেন, আপনি যা করবেন প্রফেশনালিজম করবেন। একটা আর্টিকেল পাবলিশ করছেন, এখন এই পাবলিশ করা আর্টিকেলটা যদি আপনি মনে করেন যে আমি স্যাটিসফাইড না, এটা লেখা, এই লেখাটা ভালো ছিল না, এটার ভিতরে আপনার এই যে এখান থেকে প্লাগারিজম এআই চেক করছেন, ধরেন আমি এটা ডেন্সিটিটা দেখি একটু, ধরেন ডেন্সিটি চেক করতে গেছেন, দেখলেন যে আপনার কন্টেন্ট ভালো হয় নাই বা আপনার এটা প্রবলেম ফেস করতেছেন, তাহলে কিন্তু অবশ্যই আপনার এটা ঠিক করতে হবে সাথে সাথে। এটা কিন্তু আপনি অবহেলা করে আজকে পোস্ট করে দিলাম জাস্ট একজনে দেখানোর জন্য হবে না। এখানে প্যান, ইগ এই শব্দগুলো একটু বেশি আছে, এগুলো কমাতে হবে, ঠিক আছে? এই যে স্টেনলেস স্টিল, এটা কমাতে হবে। আপনি রাইটিংয়ের ক্লাস ভালো করে পান নাই। তো আমাদের আজকে কাস্টমাইজেশনের ক্লাস ছিল, আশা করি প্রত্যেকটা সাইট আপনারা কাস্টমাইজ করে রাখবেন। এই হচ্ছে বিষয়। ধন্যবাদ।